এক আইনজীবীকে মারধরের ঘটনার প্রতিবাদে আইনজীবীরা কাজ বন্ধ রেখে রাস্তায় বসে শুক্রবার দুপুর 12:30টায়। চলতি মাসের 11 তারিখে দুর্গাপুরের সগরভাঙায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে মারধরের অভিযোগ। এই ঘটনায় স্থানীয় কোকওভেন থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অভিযুক্তরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এমনই অভিযোগ তোলেন আইনজীবীরা।
সই নেই রে, খুব ব্যাপার।
বরখাস্ত করতে হবে। ডিজি সাহেবকে, কোকওভেন থানার ওসিকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আইনজীবী ঐক্য জিন্দাবাদ। যতক্ষণ না দোষী ব্যক্তিরা গ্রেপ্তার হচ্ছে, আমাদের আন্দোলন রাজপথে চলছে, চলবে। অবিলম্বে দোষী গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ক্যান্সার রোগে আক্রান্ত আইনজীবীর উপর হামলা হলো কেন? ওসি জবাব দাও। দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ব্যক্তিদের গ্রেপ্তার করা হলো না কেন? কোকওভেন থানা ওসি জবাব দাও। কোকওভেন থানা ওসি অপসারণের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
আপনাদের রাস্তা অবরোধ কি কারণে?
আপনারা জানেন যে আমাদের দুর্গাপুর কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত, অ্যাডভোকেট রোব সাহেব।
কি নাম তার?
অ্যাডভোকেট রোব, আব্দুর রব, শেখ আব্দুর রব। আব্দুর রব। তিনি হচ্ছেন যে কর্কট রোগে আক্রান্ত। কয়েকদিন আগে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তিনি হচ্ছেন যে এই অসুস্থতার কারণে ঠিকমতো আদালতও আসতে পারেন না, আর্থিকভাবেও তিনি হচ্ছেন সমস্যায় রয়েছেন।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে আমাদের কোকওভেন থানা সগরভাঙা গ্রামে। কয়েকজন দুষ্কৃতী তার চেম্বারে যেয়ে তার প্রতি আক্রমণ করে। আমাদের এখানকার অনেক সিনিয়র আইনজীবী আমাদের কলিগ আছেন, তাকে হসপিটালে চিকিৎসা করান এবং চিকিৎসা করার পর আমাদের একটা এফআইআর কোকওভেন থানায় সেদিনকে রুজু করা হয়। দুর্ভাগ্যবশত আমরা দেখলাম যে তিনি হচ্ছেন যে সেই আসামিরা আজ অবধি গ্রেপ্তার হয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা আদালতে যাই, আমাদের মহামান্য আদালতের বিচারপতিদের কাছে আমরা বলি যে আমরা কোনো রকমভাবে জটিলতা তৈরি করতে চাই না। আইনি পরিষেবার সময় অনেক সাধারণ মানুষ হচ্ছেন জড়িত আছেন, তারাও যাতে দুর্ভোগের মধ্যে না পড়ে। আমরা আবেদন করেছিলাম মহামান্য বিচারপতির কাছে এবং মহামান্য বিচারপতি আমাদের আবেদন শুনে কোকওভেন থানার ওসিকে তিনি জানিয়েছিলেন ফোন মারফত যে কেন আসামিদের গ্রেপ্তার করা হয়নি, এবং তারপরেও তিনি হচ্ছেন যে গত বৃহস্পতিবার পর্যন্ত বলেছিলেন যে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু আমরা দেখলাম যে কোকওভেন থানার ওসি, কোকওভেন থানার আমাদের পুলিশ কমিশনার সাহেবের যারা উচ্চপদস্থ অফিসার আছেন, যারা হচ্ছেন যে কথায় কথায় আইনের কথা বলেন, কিন্তু আমরা দেখলাম যে সেই সমস্ত দুষ্কৃতী ব্যক্তিদের হচ্ছে যে গ্রেপ্তার করার প্রশ্নে পুলিশ কোকওভেন থানার ওসি এবং তার যারা পুলিশ অফিসার আছেন তারা হচ্ছে যে নীরব দর্শকের ভূমিকা পালন করলো। আলটিমেটলি আমরা বাধ্য হলাম যে আইনজীবীদের নিরাপত্তা দুর্গাপুরে কোথায় গিয়ে ঠেকেছে, চেম্বারের উপর আক্রমণ, সেখানে হচ্ছে যে আসামিরা হচ্ছে বেহাল তবিয়তে দিনের বেলায় ঘুরে বেড়াচ্ছে। এবং যে আক্রান্ত আইনজীবী তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার বাড়ির চারপাশে কয়েকজন মানুষ হচ্ছে ঘোরাফেরা করছেন, তিনি আতঙ্কের মধ্যে রয়েছে। আমরা আইনজীবীরা তাই হচ্ছে রাস্তায় নেমেছি। আমরা চাই দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের একটাই দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ঝান্ডা, আমরা সেই ঝান্ডায় এই কথা বলতে চাই যে আমরা পুলিশ প্রশাসনকে, আমাদের মাননীয় ডিজি সাহেবকে, যিনি আছেন আমাদের ডেপুটি কমিশনার পুলিশ ডিসি সাহেব, তাকে বলতে চাই যে আপনি হচ্ছে যে কথায় কথায় আইনের কথা বলেন, আমরা যখন যাই আমরা বলতে চাই আজকে এতদিন হয়ে গেল আসামি আপনি পেলেন না।
কত তারিখে ঘটনা ঘটেছিল?
11 তারিখের ঘটনা, এই মাসের 11 তারিখের ঘটনা। আমার নাম রণজিৎ মুখার্জি, আমি দুর্গাপুর বারের একজন সদস্য।
বলছি, যারা মারধর করেছিল গিয়ে, তারা কোথাকার, তাদের কোনো পরিচয় জানা গেছে?
তারা সেই এলাকারই মানুষ, তারা সেই এলাকার হচ্ছে যে মানুষ, তারা বাইরের কেউ নয়, বহিরাগত কেউ নয়, তারা সেখানে বহাল তবিয়তে রয়েছেন।
কি কারণে মারধর করেছিল?
কি কারণে আইনজীবীদের এই বিষয়টা হচ্ছে যে কয়েকজন আইনজীবী হঠাৎ তার বাড়িতে এসে কোনো কি সমস্যা ছিল সে কথা না জানিয়ে তার উপর আক্রমণ করা হয়। এবং তারা হচ্ছে যে যদি তাদের কোনো আইনজীবীর কোনো সমস্যা থাকে, কোনো আইনজীবীর যদি কোনো এলাকায় কোনো সমস্যা থাকে, আমাদের বার অ্যাসোসিয়েশনে বলা আছে যে তারা হচ্ছে যে নির্দিষ্টভাবে।